আরো বাড়বে, একশো হয়ে যাবে এই দোকানে।
আরো বাড়বে,
পেঁয়াজের বাজার বৃষ্টি না হলেও বাড়বে, হইলেও বাড়বে।
আজকে চড়া, আলুর বাজারও চড়া। এক
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আজকে পহেলা জুলাই রোজ সোমবার। আপনারা চালচিত্র দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। আজ তিন দিন হলে আরো পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যার জন্য কিন্তু পেঁয়াজ আলুর দাম বাড়ছে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আজকে প্রত্যেকটা আড়তদারের কাছ থেকে বিভিন্ন তথ্য নিয়ে আপনাদেরকে জানাবো। ওয়ালাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
বেচা বিক্রি হচ্ছে ঠিক মতো?
বেচা বিক্রি বৃষ্টির লেগে কাস্টমার তো সকাল কাছে পাইনি, এখন দু একজন দু একজন আসতেছে।
হ্যাঁ, বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, কোনো ক্রেতা নেই। এই বৃষ্টি নাকি আরো পাঁচ দিন পর থাকবে, চার পাঁচ তারিখ পর্যন্ত।
তাই তো খবরে শুনলাম, খবর শুনলাম সকালবেলা বললো পাঁচ তারিখ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, যদি পাঁচ তারিখ পর্যন্ত থাকে তাহলে পেঁয়াজের দাম আরো কেমন বাড়তে পারে?
পেঁয়াজের বাজার বৃষ্টি না হলেও বাড়বে, হইলেও বাড়বে, হইলেও বাড়বে, না থাকলেও বাড়বে।
হইলেও বাড়বে,
কারণ এখন তো শেষ প্রান্তে এসে গেছে দেশি পেঁয়াজ। অনেক এলাকায় দেখা গেছে চার অংশর আপনার ওইদিকে দুই অংশ বিক্রি হয়ে গেছে, দুই অংশ আছে, মানে ওটিতে তো আবার দিন চলতে হবে, ওইভাবে মানুষ ধরে রাখবে।
আর দুই অংশ আছে। আজকে তো কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, আপনার লাইনের সমস্যা।
কারেন্ট আমার এবারে লাইনের সমস্যা হয়েছে, এমনি বিদ্যুৎ আছে, আমার লাইনের সমস্যা হয়েছে, এই কারণে লাইন তিনটে ই নাই।
আজকে হাটের বাজার কেমন? কোথায় কার?
হাটের বাজার আমার এখন পাবনা থেকে ফোন দিল, ওরা তেত্রিশে তেত্রিশে বিশ তিরিশ কিনছে পাবনা।
হুম, তেত্রিশশো তেত্রিশশো বিশ। আর রাজশাহী
আর রাজশাহীর তো ফোন আসে নাকি, ওই সেম বাজারই আসে।
সেম বাজারই আছে
আর ফরিদপুরে আছে হলে আপনি রাজবাড়ির থেকে ফোন দিল, ওরা তেত্রিশে তেত্রিশে পঞ্চাশ।
তেত্রিশশো তেত্রিশশো পঞ্চাশ।
আর হলে ওই ফরিদপুরে সেম বাজার আছে।
তাই
জি
তারপরে কালকে আরো একটু বাড়বে মনে হচ্ছে নাকি? না এই রেটে রাখবেন?
না, কালকে এই সেম বাজার, বিক্রি তো রকম নাই, বিক্রি তো কম।
বিক্রি নেই।
যদি বিক্রি বেশি হইতো তাহলে হুড় হুড় করে বাইরে গেত।
আজ আপনি পিছন সাইডে এটা কত বিক্রি করছেন?
এটা আমার বেচা পড়তে কালকে সোনাপুর হাটের মাল। এটা সত্য কথা বলতে এটা যারা আপনি দরকার হলে আমার সব নিয়ে যান।
একদম সত্য কথা বলবেন, যাহা বলিব সত্য বলবেন।
এটা অষ্টআশি বেচার পত্তায় মানে দেখা গেছে দুই একটা সকালবেলা একটা কম বেচছি,
আচ্ছা, এটা বলেন। পড়তে হয় অষ্টাশি বিক্রি করছেন আর কি,
অষ্টআশি একটা কম বেচছি, সাতাশি বেচছি।
একটু পর তারা বাড়ায় দিবেন। আর এইদিকে কি কি মাল আছে,
ওটা বাজার বাড়তে পারে। ওইটা বলছে মানিকগঞ্জ ঝিটকার পেজ, ওইটা অষ্টআশি সাতাশি মিলা বিক্রি করতেছি।
এটা কত বিক্রি করছেন? অষ্টআশি সাতাশি। আর কি আছে এদিকে?
আর ওইদিকে আছে হলে কি আপনার নারো হাটের পেজ, ওটা তিরাশি চুরাশি বেচতেছি, তিরাশি বেচলাম সকালবেলা।
নারুহাটে পেঁয়াজ কত? তিরাশি চুরাশি। আর পাবনাটা কত বিক্রি করছেন?
পাবনারটা বেচতেছি হলে ওটা ওটা আগের পর্তায় আছে, ওটা হলে ছিয়াশি সাতাশি বেচতেছি।
ছিয়াশি। আর রসুনের কি খবর? রসুন
রসুন এটা একশো বিরানব্বই কাটা হয়েছে, তার সাইডের একশো আশি আটাত্তর কাটা হচ্ছে।
একশো, সাইডের একশো আশি, এটা হচ্ছে একশো বিরানব্বই, সর্বোচ্চ ভালো।
এটা সর্বোচ্চ নাটোর জেলার ভালো।
আর এটা কত বিক্রি করছেন?
আর এটা সাতান্ন আটান্ন।
এটা সাতান্ন আটান্ন। আর আলুর খবর কি? আলুর খবর
আলু আপনার রাজশাহী বাহান্ন টাকা কাটা করতেছে।
রাজশাহী বাহান্ন টাকা।
জি, এটা হলে আপনার জয়পুরহাট আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ বুঝা বেচতেছে।
আর এটা লালটা? আর আমাদের বিক্রমপুর আলু যাচ্ছে
বিক্রমপুর বেচতেছি সাতচল্লিশ টাকা কাটা করছে, সাতচল্লিশ না সাতচল্লিশ বেচলাম।
না আটচল্লিশ বিক্রি করছেন, সাতচল্লিশে। আচ্ছা, ইন্ডিয়ান আলুর খবর আছে আর?
ইন্ডিয়ান আলুর খবর যাই আনে খালি পচা বেচতে হয়, এটা বানা বাদ দিছে।
এই জন্য কি আনা বাদ দিছে? আপনি তো আনেননি, অন্য আনছিল, সে বললো পচা বাদ দিচ্ছে।
না বাদ আসলে ওরা কালকে আসে আর দশ টাকা কেজি বেচছে।
এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছি পাশের ঘরে,
এলসি পেঁয়াজ ওটা হলে বেচতেছে আশি একাশি বেচতেছে।
আশি কাশি বিক্রি করতেছে, চালান তো থাকতেছে,
জি, চালান আশি একাশি ওটি বেচল দিবারে চালান থাকবে, মিডিয়াম সাইজ
ওটা থাকবে কেন? এটা মিডিয়াম সাইজ, ভালো সাইজ, ভালো নাম তো নব্বই টাকা।
ভালো। কালকে বর্ডারে কাটা হয়েছে সাতাশি টাকা, বর্ডারে কাটা হয়েছে।
বর্ডারে কাটা হয়েছে, আমি জানি তো।
কথা বুঝেন তাহলে কেমনে কমবে?
ভাইজান, তার মানে বাজার আরো বাড়বে,
বাজার আরো বাড়বে, পেঁয়াজের বাজার বাড়বে, আলুর বাজার এই সেমের মধ্যে থাকবে।
তাই
হ্যাঁ, রসুনও দেখা গেছে দু একটা কমবে, বাড়বে না।
বাড়বে না, আলু কমবে, এইরকমই থাকবে না আরো একটু বাড়বে?
রসুন না, আলু কমবে না বাজার, আলু আপনার এইরকমই থাকবে।
হুম,
বাড়লে দু এক টাকা আরো দু এক মাস পরে বোঝা যাবে যে কি হয়, আর প্রয়োজন কিরকম আছে না আছে বাইরে হওয়ার পরে।
আপনারা মানুষকে কষ্ট দিয়েন না, মানুষরা কষ্টে পড়ে যাবে কিন্তু।
আমার করে গাঙের মানে গাঙের যে আমি তো কিনে, আমি তো এক কেজি মালও কিনে বেশি না, আসে কমিশনে বেচা শুরু করে দিই বাজার দর।
প্রাকৃতিক দুর্যোগ হলে মানুষ কিন্তু পকেটে টাকা থাকবে না। কমিশন বিক্রি করেন, বেশি নেন না, সীমিত লাভে বিক্রি করেন, ষাট পয়সা এক টাকা।
না, আমরা ষাট পয়সার এক টাকা আর এক টাকা
আচ্ছা, বিভিন্ন জায়গায় আড়তদারি বিভিন্ন নেয়। এই যে ষাট পয়সা নিচ্ছেন হচ্ছে ব্যাপারীর কাছ থেকে, আর হচ্ছে ক্রেতার কাছ থেকে নিচ্ছেন ষাট, হ্যাঁ বস্তা দশ, তাহলে কি মানে টোটাল নেন এক প্রতি কেজিতে কত নেন
ব্যাপারীর কাছে ষাট পয়সা, বস্তায় দশ টাকা, বস্তায় দশ টাকা। আমরা আপনার এই আলু এক কেজি হলে বেচার পরে ষাট পয়সা হলে কমিশন কাটি আলুতে, পেঁয়াজে এক টাকা কাটি, এইটাই আমাদের কমিশন।
আলুতে?
আর যারা পাইকার আমার কিনে নেয় আর বস্তা আমরা দশ টাকা কমিশন রাখি।
তাই
জি,
দশ টাকা কমিশন কাটেন আপনারা পার বস্তায়, তার মানে পেঁয়াজে এক টাকা, আলুতে ষাট পয়সা, এটাই আপনাদের।
দশ টাকা কমিশন কাটি পার বস্তা। জি, পেঁয়াজ এক টাকা ষাট পয়সা, এইটাই আমাদের। যদি লাভ আর যদি কেজিতে পঞ্চাশ টাকা আমাদের ষাট পয়সাই।
আচ্ছা, আলু টালু বিক্রি কোথায় বেশি হয়? ঢাকা শহরে বেশি আলু বিক্রি বিক্রি কোথায় জানেন?
ঢাকা শহরে কেমন বিক্রি, এক জায়গায় এক বিক্রি।
এইটা আমি আমাকে একজন প্রশ্ন করেছে, আলু কোথায়?
এগারো নম্বর বাজারে সবচেয়ে বেশি বিক্রি,
আমাদের মনে হয় আলু যেরকম আমরা যে পরিমাণে বেশি, কারণ বাজারে পরিমাণে ওরা আলু পায় না, বেচতে পারে না।
মিরপুরে তো প্রচুর আলু থাকে, মিরপুরে একই বিশেষ করে।
আমাদের সেম বিক্রি হয়। মিরপুরে যে বড় করে যে বিক্রি হয়, ওর বিক্রি আমাদের কম না।
হুম, আচ্ছা, তার মানে বাজার যেটা আছে পেঁয়াজের বাজার
এগারো নম্বর আছে বেশি বিক্রি হয়।
ধীরে ধীরে বাড়তেছে।
না ধীরে ধীরে
হ্যাঁ, একটা দুইটা করে বাড়তেছে।
এক দুই টাকা করে, এই দুই দিনে পাঁচ টাকা বেড়ে গেছে আমার হিসেবে।
হ্যাঁ ভাই, একটা দুইটা বাড়তেছে না, কথা বলেন। এই
আচ্ছা, একটু ঠিকানাটা বলেন।
মিরপুর এগারো নম্বর, ঘরের নাম Messrs Amena Traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
বেচা কেনার হাল হকিকত কেমন?
বেচা কেনার হাল হলে হকিকত ভালো, বৃষ্টির জন্য কাস্টমার কম।
কাস্টমার কম, এই জন্য মনে হয় দামও একটু বাড়ছে, অনেক বেশি।
কম, দাম অনেক বেশি।
কেমন বাড়ছে এই দুই দিনে?
দুই দিনে আজকে অষ্টআশি টাকা সর্বোচ্চ চলতেছে
চলতেছে মিরপুর এগারো বাজার। এটা একদম বাছাই কি তো পেঁয়াজ?
এগারো বাজার বাছাইকৃত পেঁয়াজ।
কোথায় কার পেঁয়াজ?
এটা ওই যে বরঙ্গাইল, রাজবাড়ি,
পাবনা
পাবনারটা এক দুই টাকা কম, পঁচাশি ছিয়াশি।
এক দুই টাকা কম আছে, পঁচাশি ছিয়াশি টাকা বিক্রি করছেন। আপনার কাছে যে পেঁয়াজ আছে, কোথায় কোথায়কার পেঁয়াজ আছে?
পাবনা, রাজবাড়ি, ফরিদপুর।
পাবনা কোনটা? পাবনা এটা, এটা কত বিক্রি করছেন?
পাবনা, পাবনায় যে এইটা, এটা পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, ওইটা অষ্টআশি টাকা, এইটাও অষ্টআশি টাকা।
আর এইটা অষ্টাশি টাকা বিক্রি করছেন। এইটা এটা কোথায় এগুলো?
এটা বরঙ্গাইলের মানিকগঞ্জ,
বরঙ্গাল, মানিকগঞ্জ। আর পিছনেরটা ফরিদপুর কত বিক্রি করছেন?
পিছনেরটা ফরিদপুর আশি বিরাশি।
আশি বিরাশি। আর এই যে রসুনের খবর কি? রসুনের বাজার
রসুনের দাম একটু কমে গেছে,
একটু কমছে না অনেকটাই কমছে?
ওই তো মানে ভালোই কমছে,
হ্যাঁ, ভালোই কমছে। আচ্ছা, এই এই পেঁয়াজ কি, এই পেঁয়াজ কোথায়কার পেঁয়াজ?
বুঝছেন?
এটা
এটা এটা এটা ফরিদপুরের,
এটা ফরিদপুরে কত বিক্রি করছেন?
এটা তিরাশি চুরাশি।
তিরাশি। আপনার কাছে তো ইন্ডিয়ান পেঁয়াজ হচ্ছে, আলু ছিল, আলুর খবর শেষ হয়ে গেছে নাকি?
আলু আলু শেষ হয়ে গেছে, আলু আর না, এই সময় আর নিব না।
আর নেবেন না? আপনি তো ইন্ডিয়ান আলুই বিক্রি করতেন খালি,
হ্যাঁ, আর এই এই আমলে আর নিব না।
এই আমলে নেবেন না, ধরা খেয়ে গেছেন।
হ্যাঁ
মানে রুমে বসে থাকতে কষ্ট হয়েছে আপনার, বোঝা গেছে, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই রসুন তাহলে কত বিক্রি করছেন?
এইগুলো বিক্রি করতেছি আশি টাকা।
আশি টাকা, একশো আশি টাকা। আর
বাজার আরো কম আছে,
আরো কম আছে বিভিন্ন কোয়ালিটি। আপনি কিনা মনে হয় বেশি আর কি, নাকি পাটির?
পাটির মাল ও কিনা বেশি, একটু দৈরে বেচতেছে এই আর কি।
আচ্ছা ভাইজান, হাটের খবর কি বলেন তো, কোন হাটের কি অবস্থা?
আপনার ফরিদপুর বত্রিশ তেত্রিশ, কোনো কোনো জায়গা চৌত্রিশ।
ফরিদপুরেই?
ফরিদপুর বত্রিশ তেত্রিশ, এই রাজবাড়ি চৌত্রিশ পঁয়ত্রিশ,
তারপরে চৌত্রিশ পঁয়ত্রিশ। আর রাজশাহী, পাবনা?
রাজশাহী পাবনা তেত্রিশ চৌত্রিশ।
রাজশাহী
রাজশাহী খবর নেই নেই ফোনও কেউ দেয় নাই আপাতত
ফোনও কেউ দেয়নি, জানা হয়নি। তার মানে এই যে বৃষ্টি কিন্তু টিপ টিপ করে পড়ছে, কিন্তু বাহিরের দৃশ্য দেখা যাচ্ছে।
না, আজকে জানি না। হ্যাঁ,
আরো তিন চার দিন থাকার কথা, পাঁচ তারিখ পর্যন্ত।
পাঁচ তারিখ পর্যন্ত
তা তার মানে এই অবস্থা থাকলে পেঁয়াজের দাম আর কিছু বাড়বে, আর একটু বাড়বে।
আর একটু বাড়বে, আর একটু বাড়বে।
আলু বাড়বে না নাকি শুনতে পাচ্ছি?
আলুর দাম, আমি তো আলু বিক্রি করি না, আমি পেঁয়াজ রসুন বিক্রি করি।
হ্যাঁ, পেঁয়াজ রসুন বিক্রি করছেন, তার মানে মাথা ঘামাচ্ছেন না।
আলু নিয়ে মাথা ঘামাই না। না,
দেখ বাজার পেঁয়াজের দাম বাড়বে,
বাজার বাড়বে, আরো বাড়বে, একশো হয়ে যাবে, এই দেওয়া নাই, একশো হয়ে যাবে।
আরো বাড়বে। এই ঠেলাতে একশো হয়ে যায়, পাঁচ দিনের ঠেলা, পাঁচ দিনের ঠেলা।
হ্যাঁ,
এরপরে মনে হয় কমবে নাকি?
কাঁচা মাল তো দেশে যেটা বাড়ে সেটা কমে কো, ওই এক দুই টাকা কমে বাড়ে, এই তো এলসির দাম বেশি তো, এরও নাই একশো হবে ইনশাল্লাহ,
না না না, মানুষের চাহিদা তো এক তারিখ থেকে পাঁচ তারিখ মানুষের। হুম, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সাধারণ জনগণ কষ্ট বেড়ে যাচ্ছে কিন্তু।
না, দাম বেশি হলে আমাদের একটু কষ্ট হয়, মানে আমাদের তো ইনকাম থাকে না, দাম কমলে আমাদের ইনকাম বেশি হয়।
আচ্ছা, ইনকাম থাকে না। আচ্ছা, একটু ঠিকানাটা বলেন,
মিরপুর ভাই ভাই এন্টারপ্রাইজ, মিরপুর এগারো নাম্বার, zero one seven one four two nine six nine six eight.
মোবাইল নাম্বারটা দেন। অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে? কেমন ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
আপনার ঘরে তো মাশাআল্লাহ রসুন আদাতে ভরপুর, এইভাবে খাচ্ছে এখন মানুষ?
জি। জি।
দাম কমছে না বাড়ছে?
দাম একটু কমছে।
একটু কমছে, একটু না অনেকটাই কমার কথা।
হুম, অনেকটাই কমছে রসুন, আদাও একটু কমছে।
আদাও তো অনেকটা কমার কথা, আদাটা তেমনটা কমেনি।
জি, আদাটা তেমন কমে নাই।
আজকে এই রসুনটা কত বিক্রি করছেন? এই রসুনটা চায় না একশো ষাট টাকা বিক্রি করছেন।
এই রসুনটা বিক্রি করছে ষাট টাকা, একশো ষাট টাকা।
ফার্স্ট ক্লাস রসুন, দেশি রসুন, আপনি রসুন কত বিক্রি করছেন?
ওটা বিক্রি করছে একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা বিক্রি করছেন। আর এটাও কি একশো পঁচাত্তর?
এটাও একশো পঁচাত্তর।
আপনি এত কম বিক্রি করেন, ফরিদপুর নাকি নাটোর?
নাটোর।
কিন্তু অনেকে দাম বেশি বলছে, কিন্তু আপনি রসুন অনুসারে দাম বেশি আমার কাছে মনে হয় কম বলতেছেন, আমার কাছে মনে হচ্ছে।
আমি বেশি পঁচাত্তর টাকা আমার।
আপনি পঁচাত্তর দিবেন তো?
হ্যাঁ।
সত্যি নিয়ে যাবে কিন্তু সবাই এসে।
জি দেব, নিয়ে যান, অসুবিধা নেই।
আচ্ছা, আপনি নাম্বার নেবো, মোবাইল নাম্বারটা দেন, বলেন।
Zero one nine two
হুম,
zero two one seven nine three seven.
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা, এই এই রসুনটা কত?
এই রসুনটা পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা। আর এই আদাটা কত বিক্রি করছেন?
এই আদাটা একশো ষাট টাকা, আর দুশো ষাট, সরি,
একশো ষাট টাকা, দুশো ষাট টাকা বিক্রি করছেন। আদা মনে একটু দাম বেশি যাচ্ছেন।
আদার দাম বেশি,
আপনার কত টাকা পাইকারি রেট তো বলছেন নাকি কি বলছেন?
পাইকারি রেট এটা
দুশো ষাট টাকা, দাম কিন্তু আরো কম হওয়ার কথা।
পঞ্চান্ন টাকা আমাদের কিনা।
কি নাই কি পড়ছে পঞ্চান্ন। আর এইটা কোথায়কার? ভিয়েতনাম।
এটা ভিয়েতনাম, এটা বিক্রি করছি দুইশো পাঁচচল্লিশ টাকা।
কত বিক্রি করছেন এটা? দুশো পাঁচচল্লিশ টাকা বিক্রি করেছেন। আর এইটা কোথায়কার? এটা কেরালা নাকি ইন্দোনেশিয়া?
এটা ইন্দোনেশিয়া, এটা বিক্রি করছে দুইশো দশ টাকা।
কত বিক্রি করছেন? দুইশো দশ টাকা বিক্রি করছেন। তার মানে দাম মোটামুটি কমছে নাকি?
হ্যাঁ, একই আদা, চায়না আদা, ওই ওইটা
আর এই এইটা একই না না আলাদা? একই আদা, চায়না আদা। প্রিয় দর্শক, thank you uncle, ধন্যবাদ।
ওকে।
আপনি তো খুচরা বিক্রেতা, মাসাল্লাহ এগারোর বাজারে প্রচুর বিক্রি করেন পেঁয়াজ, আলু, রসুন, আদা। বাজার কিনছেন কেমন, বিক্রি করবেন কত?
একটু বাজার আজকে একটু চড়া,
খুবই চড়া।
বেশি চড়া না, পেঁয়াজ এক দুই টাকা করে ডেলি বাড়তে আছে, বেশি না।
কালকে দুই টাকা বাড়ছে, আজকে দুই টাকা বাড়ছে,
হ্যাঁ, এক দুই টাকা করে বাড়তে আছে। আলুর বাজারও চড়া, এক এক টাকা করে বাড়তি, দুই টাকা এক টাকা এরকম বাড়তি আজকে বাড়তি।
বাড়তি আছে। আপনি কি বাড়তি রেটে বিক্রি করছেন?
হ্যাঁ, বাড়তি দামে কেন তো বাড়তি।
আজকে পেঁয়াজ যাচ্ছে কত? ভালো মানেরটা মিডিয়াম কত?
আজকে সর্বোচ্চ ভালো পেঁয়াজ যাইতে আছে অষ্টআশি ছিয়াশি,
অষ্টআশি ছিয়াশি। আর মিডিয়ামটা
মিডিয়াম যাইতে আছে পঁচাশি চুরাশি।
এই বাজার।
এই বাজার।
আলুর বাজারটা কত?
আলুর বাজার হলে আপনার রাজশাহী আলু হইতে আছে একান্ন টাকা বাউন্ন টাকা,
একান্ন টাকা, বাহান্ন টাকা।
আর আর ওই যে বিক্রমপুরের আলুটা বিক্রি হইতেছে আটচল্লিশ টাকা কেজি, আটচল্লিশ।
আর রসুন আদা আটচল্লিশ টাকা। আর রসুন আদা
রসুন বিক্রি হইতেছে আপনার পঁচাশি টাকা কেজি।
পঁচাশি টাকা। আর আদা
আদা বিক্রি হইতেছে বিভিন্ন দাম, চায়না আদা বিক্রি হইতেছে দুইশো পঞ্চাশ টাকা, দেশি আদা কেরালা বিক্রি হইতেছে দুইশো দশ টাকা, ভালো যেটা ভালো মানের।
আর কেরালা?
আর একটা নর্মাল মাল বিক্রি হইতেছে একশো আশি টাকা।
আচ্ছা, এগুলো কত টাকা লাভে বিক্রি করেন কেজিতে?
এর লাভে আদার লাভ আপনি দেখেন যদি বিশ টাকা কেজি তো লাভ বিক্রি হয় আদা, তার লাভ পাওয়া যায় না, কারণ এক এক একটা বস্তায় এক দুই কেজি করে পচা বাইরে শুকিয়ে যায়।
না, ওখানে চালান শুকে যায়, পচা বেড়ে শুকে যায়, আদা দ্রুত শুকে যায়, রাখলেই শুকে যায়। আপনাকে ধন্যবাদ।